ঝাড়গ্রামের দিকে নজর রাখবো, সেখানে পানীয় জলে মিশছে নালার জল, বোরিং পাম্পে ঢুকছে নালার জল, দূষিত জল খেয়ে বাড়ছে অসুখ। ঝাড়গ্রামের বারো নম্বর ওয়ার্ডের ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজু। রাজু, এখানে কিভাবে জল ঢুকছে, সেখানে কিভাবে সেখানে পানীয় জলে নালার জল মিশে যাচ্ছে?
দেখো, প্রথমত বলে রাখি, এই যে বারো নম্বর ওয়ার্ডের কুষ্ঠ হাসপাতালের পাশের যে কলোনি, সেই কলোনিতে যে পানীয় জলের যে কল রয়েছে, সেই কলের পাশেই পৌরসভার তরফ থেকে যে বোরিংটি করা হয়েছে পানীয় জলের জন্য, সেই বোরিং এ এসে অনবরত নালার জল ঢুকছে, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় মানুষজন। কারণ তারা বারংবার পৌরসভাকে এবং স্থানীয় কাউন্সিলরকে তারা জানিয়েছিলেন যে এখানে যে বাড়িগুলি রয়েছে এবং সেখান থেকে সে যে নিকাশি নালার ব্যবস্থা করা হয়েছে পৌরসভার তরফ থেকে, সেই নিকাশি নালার কোনো রকমের দিক দেওয়া হয়নি, যার ফলে কখনো এই নোংরা জল বাড়ির দুয়ারে, কখনো বাড়ির ভেতরে, এবং যে জায়গায় মানুষ পানীয় জল নেয় সেই কলের ওপর পর্যন্ত জল চলে আসে এবং পাশেই যে পানীয় জলের জন্য যে
একেবারেই তাতেই সমস্যা বাড়ছে এবং সেই জল খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
বোরিং করা হয়েছে সেই বোরিং এ।
আপাতত ধন্যবাদ তোমাকে।
আমরা জানিয়েছিলাম পৌরসভায়, তা আমাদের পৌরসভায় কোনো কিছু রে দেয়নি। হয় ড্রেনটা বন্ধ করে দেখ, নয় ড্রেনটা নিচে নিয়ে গিয়ে ফেলুক। আর আমাদের এই কলের জলটা যখন এই পাম্প চালানো হয় তখন কলের জলটা আমরা খেতে পারি না, কলের জলটা ওই ড্রেনের জল ঢুকে যায়, নোংরা জল। আমরা ওই জলটা খেলে দুর্গন্ধ করে শরীর খারাপ হয়। এবং না, পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি।
পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি?
তিন তিন চারবার গেছি, তিন চারবার জানিয়েছি, দরখাস্ত জমা দিয়েছি, বলেছে দেখছি আমরা, আপনারা যাও আমরা দেখছি।
কতবার জানিয়েছেন আপনার?
না, ওটা তাহলে আমরা দেখছি কালকে কিভাবে ওটা সমাধান করা যায়। যদি হয়ে থাকে তাহলে সমাধান কিভাবে করা যায় আমরা নিশ্চয়ই ব্যবস্থা করবো।
আর তিন দিনের অপেক্ষা, বুধবার অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে চলছে যজ্ঞ আচার অনুষ্ঠান। তবে সেখানে এই মুহূর্তের প্রস্তুতি কিরকম, কতটা প্রস্তুতি হয়ে গিয়েছে, আমাদের সঙ্গে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি আবির। আবির বলতে পারবে। আবির, কিরকম দেখতে পাচ্ছ, কিরকম প্রস্তুতি পর্ব?
দেখো, দীঘার যে জগন্নাথ মন্দির সেটা কলিঙ্গ স্থাপত্যের অন্যতম নিদর্শন হতে চলেছে সাম্প্রতিক সময়ে দাঁড়িয়ে। এবং যে বিশালাকার যেই মন্দির, সেই মন্দির তৈরি করা হয়েছে যে সম্পরা ঘরানাকে সামনে রেখে। এবং এই মন্দিরে প্রবেশপথের জন্য মোট চারটি দ্বার বা দরজা থাকছে। একদিকে হচ্ছে পূর্বে রয়েছে হচ্ছে সিংহদ্বার, পশ্চিমে হচ্ছে ব্যাঘ্রদ্বার, উত্তরে হচ্ছে হস্তিদ্বার এবং দক্ষিণে হচ্ছে অশ্বদ্বার। এবং এই যে মন্দির, সেই মন্দিরের ক্ষেত্রে প্রথমেই ঢুকলে এটি পড়বে হচ্ছে চৌত্রিশ ফুট লম্বা একটি অরুণা মূর্তি তৈরি করা হয়েছে। এবং তারপরেই হচ্ছে যে মূল মন্দিরের যে প্রবেশপথের যে জায়গা, সেটি শুরুই হবে হচ্ছে যে ভোগের যে গৃহ সেটিকে ঘিরে, তারপরেই হচ্ছে যে নাট মন্দির, তারপরেই হচ্ছে জগমোহন এবং তারপরেই হচ্ছে যে মন্দিরের যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহ। একদিকে মন্দিরের ভেতরে সেখানে যেমন নানা উপাচার মেনে যে পুজোর যে আয়োজন, সেই আয়োজন হচ্ছেই। এবং তুমি জানো যে প্রত্যেক দিনই সেই আয়োজনের বিভিন্ন ধরনের যে প্রস্তুতি তা প্রশাসনের তরফ থেকে উল্লেখিত করা হয়েছে। আর এই জগন্নাথ মন্দিরের যে আবহ তাকে ঘিরে দীঘাও কার্যত সেজে উঠেছে। সৈকত নগরীতে একেবারে চারিদিকে বিভিন্ন ধরনের প্রস্তুতি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি মন্দিরের সামনের যে রাস্তা, এখানে সুদীর্ঘ সৈকতের পাড়ের যে রাস্তা, সেখানে চন্দননগরের আলো, বিশালাকার তোরণ ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন ধরনের কাট আউট রাখা হচ্ছে জগন্নাথ এই মন্দিরকে কেন্দ্র করে। এছাড়া হচ্ছে প্রচুর পর্যটকের পাশাপাশি যে তিরিশ তারিখে যে প্রধান অনুষ্ঠান যে হতে চলেছে তার জন্য আগামীকাল থেকে, আবার অনেকে বলছেন যে আজকে বিকেল থেকেও অতিথি যারা রয়েছেন তারা দীঘাতে তারা এসে উপস্থিত হতে শুরু করবেন। তাদের জন্য বিভিন্ন
একেবারে আবির, আর তার জন্যই তো বাসও বাড়ানো হচ্ছে। ইতিমধ্যেই পরিবহন দপ্তর সিদ্ধান্ত নিয়েছে যে বেশ কিছু বাস সেখানে বাড়ানো হচ্ছে। কোন কোন সিদ্ধান্ত, কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন বাস বাড়ানো হচ্ছে আবির?
প্রথমত হচ্ছে যে যারা দীঘাতে আসবেন তাদের জন্য বাস এবং ট্রেনের বিশেষ বন্দোবস্ত থাকছে। দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে আগামী চৌঠা মে পর্যন্ত একাধিক স্পেশাল ট্রেন চালানো হবে। তুমি জানো যে প্রত্যেক দিন যে ট্রেনগুলি চলাচল করে সেই ট্রেনগুলো বাদ দিয়ে ওই স্পেশাল ট্রেনগুলিকে দেওয়া হয়েছে এবং তারা বলছেন যে দিনের বিভিন্ন সময় দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে এটি চলবে। এছাড়া হচ্ছে যে এসবিএসটিসির যে পরিষেবা বাসের পাওয়া যায়, সাধারণত দীঘা ডিপো থেকে আশি থেকে নব্বইটি বাস চলে, সেই সংখ্যাটা বৃদ্ধি করে একশো কুড়ি করা হচ্ছে। এবং যেহেতু উত্তরবঙ্গ থেকে শুধুমাত্র পাহাড়িয়া এক্সপ্রেস এখানে করে, ফলে উত্তরবঙ্গের মানুষজন যাতে আসতে পারেন, বিশেষত মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের মতো জায়গা থেকেও আসার জন্য বিশেষ রুট দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যে বহরমপুর এবং তারাপীঠের মতো যে নতুন রুট, এই মন্দির উপলক্ষকে, উদ্বোধন উপলক্ষকে সংযোগ করে নতুন রুটও দিয়ে দেওয়া হয়েছে। ফলে সব মিলিয়ে যাতায়াতের ক্ষেত্রে যাতে কোনো ধরনের অসুবিধা যাতে তৈরি না হয় সেদিকেও নজর রাখা হয়েছে প্রশাসনের তরফ থেকে।
বেশ, ধন্যবাদ।
মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর হাত ধরে দুটি নতুন সার্ভিস দীঘা থেকে শুরু হচ্ছে, একটা দীঘা বহরমপুর, একটা দীঘা তারাপীঠ। এবং এই দুটো শুধু মধ্যে সীমাবদ্ধ নয়, আগামী খুব তাড়াতাড়ি মানে দু এক মাসের মধ্যেই আরও পনেরো কুড়িটা দীঘার সার্ভিস বেড়ে যাবে।
পহেলগাঁও হামলা, তার এবার বদলা। উপত্যকায় অল আউট অ্যাকশনে ভারত, জঙ্গিদের ঘরে ঢুকে অপারেশন সেনার। একের পর এক জঙ্গির বাড়ি ধ্বংস করা হচ্ছে, উপত্যকা জুড়েই সেনার তল্লাশি চলছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি সেখান থেকেই রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, একেবারে অ্যাকশন মুডে রয়েছে ভারত এই মুহূর্তে, একের পর এক অপারেশন চলছে এবং সেখানে একের পর এক জঙ্গির বাড়ি ধ্বংস হচ্ছে। এবার কতগুলো জঙ্গির বাড়ি ধ্বংস করা সম্ভব হলো, কিভাবে গোটা অ্যাকশন হচ্ছে?
দেখো, মূলত দুটি পর্যায়ে সেনাবাহিনীর এখানে সেনাবাহিনী এবং যে আলাদা আলাদা সিকিউরিটি এজেন্সিসরা কাজ করছে কাশ্মীর ভ্যালিতে, তাদের অপারেশনস এই মুহূর্তে চলছে। একদিকে যখন সেনাবাহিনীর এলিট ফোর্সেস অর্থাৎ স্পেশাল ফোর্সেস কমান্ডোদেরকে নামানো হয়েছে, একই সঙ্গে জম্মু কাশ্মীর পুলিশ এবং আধা সেনা অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী তাদেরও যেরকম মোতায়েন করা রয়েছে। তারা প্রত্যেকে আলাদা আলাদা করে তাদের অপারেশন চালাচ্ছেন। একদিকে search and cordon and search চলছে বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে জঙ্গি ঘাঁটির খোঁজ পাওয়া যাচ্ছে সেখানে কর্ডন করে সার্চ অপারেশন করা হচ্ছে। এবং এই কর্ডন অ্যান্ড সার্চ অপারেশনস এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন একেবারে একটা জায়গার মধ্যে ঘিরে ফেলা এবং সেই জঙ্গিকে ন্যাব করা, সেই প্রসেস একদিকে চলছে। প্রচুর মানুষকে আটক করা হয়েছে এখনো পর্যন্ত এই জঙ্গিদের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বা তাদেরকে খবর সরবরাহ এবং তাদেরকে অন্যান্য সহযোগিতা করার বিষয়। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে জম্মু কাশ্মীর জুড়ে এগারোশোরও বেশি আটক করা হয়েছে, যে যাদের থেকে কোনো না কোনো সূত্র যদি জানতে পারা যায় এবং যাতে এই যে যে সার্কেলটা চলে জঙ্গিদের সেখানেই আঘাত করা যায়। এর পাশাপাশি একাধিক জায়গায় যেখানে লস্করে তৈবার জঙ্গিরা রয়েছেন এবং জঙ্গিদের বাড়ি রয়েছে, সেই বাড়িগুলিকে ভেঙে দেওয়া হচ্ছে, একেবারে অ্যাকশন মোডে সেখানে সেনাবাহিনী থাকছে। এবং গতকাল রাত থেকে যেটা আমরা জানতে পারছি, কুপওয়ারা, বান্দিপোরা সহ মোট তিন জায়গার খবর এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছেছে, যেখানে লস্করে তৈবার সাসপেক্টেড লস্করে তৈবা জঙ্গির বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে সেনাবাহিনীর দ্বারা। এর পাশাপাশি বেশ কিছু জায়গায় অ্যাকশন চলছে এবং আমরা যেটা জানতে পারছি যে কুপওয়ারাতে এক এক সাধারণ মানুষ, এক লোকালকেও অ্যাটাক করেছে জঙ্গিরা এবং গতকাল সন্ধ্যেবেলা তাকে তার বাড়ির সামনে গোলাম রসুল নামে এই ব্যক্তিকে, বছর পঁয়তাল্লিশের ব্যক্তি, যিনি সমাজকর্মী বলে পরিচিত, উত্তর কাশ্মীরের এই কুপওয়ারা জেলায় তাকে অ্যাটাক করা হয়েছে এবং এই মুহূর্তে তার হাসপাতালে চিকিৎসা চলছে। সেই এলাকাতেও কিন্তু search and cordon and search operations এই মুহূর্তে চলছে সেনাবাহিনীর। ফলে সব মিলিয়ে যথেষ্ট টাইট সিচুয়েশন এই মুহূর্তে। জম্মু কাশ্মীরের যে সমস্ত বর্ডার ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু অত্যন্ত অত্যন্ত হাই অ্যালার্টে রয়েছে এই মুহূর্তে এবং সমস্ত জায়গা জুড়ে তল্লাশি অভিযান চলছে, আটক করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে এবং জঙ্গিদের খুঁজে বেড়ার বের করার জন্য একেবারে ম্যাসিভ ম্যানহান্ট চলছে। অনিন্দিতা,
মৈত্রী, আমাদের সঙ্গে তুমি থাকো। আমরা আরেকবার দর্শকদের জানিয়ে রাখি যে গতকালকে কুপওয়াড়ায় গুলি চলে এবং কুপওয়াড়ায় ফের জঙ্গি হানা, গুলি চলে কুপওয়াড়ায় এবং সমাজকর্মীকে লক্ষ্য করে গুলি করে জঙ্গিরা। আহত সমাজকর্মী হাসপাতালে ভর্তি রয়েছেন। আমাদের সঙ্গে মৈত্রী রয়েছে। মৈত্রী, এই সমাজকর্মীকে এবার টার্গেট করলো জঙ্গিরা, এই সমাজকর্মীকে টার্গেট করার কারণটা কি?
দেখো, এই প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে একজন সমাজকর্মী, একজন সাধারণ মানুষ, তাকে কেন লক্ষ্য করে গুলি করা হলো। গতকাল সন্ধে এই গুলাম রসুল মাগরায় বলে এই ব্যক্তি, তিনি তার বাড়ির খুব কাছেই ছিলেন এবং যেটা জানা যাচ্ছে যে সেখানেই টেররিস্টরা তাকে অ্যাটাক করে, তার একাধিক জায়গায় তার বুলেট ইনজুরি হয়েছে এবং এই মুহূর্তে হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। ফলে যেটা জানার এবং সিকিউরিটি এজেন্সিজরাও যেটা জানাচ্ছেন যে এই ব্যক্তি কোনোভাবে ভোকাল ছিলেন কিনা জঙ্গিদের বিরুদ্ধে তার কারণ এবং তার মুখ বন্ধ করার জন্যই এই অ্যাটাক করা হয়েছে কিনা, সেই প্রশ্নটাও কিন্তু বারবার করে উঠছে।
হুম হুম
অনিন্দিতা,
একেবারে আপাতত ধন্যবাদ তোমাকে মৈত্রেয়ী। এবার নজরে চোদ্দ জঙ্গি সহযোগী, চোদ্দ কাশ্মীরি যুবকের তালিকা তৈরি করে ফেলেছে গোয়েন্দারা। লস্কর হিজবুল মুজাহিদিনের সঙ্গে যোগ সন্দেহভাজনদের। পহেলগাঁওয়ের পাঁচ জঙ্গিকেও সাহায্য এই চোদ্দ জনের। জঙ্গিদের গ্রাউন্ড লেভেল সাপোর্ট দেওয়ার অভিযোগ। চোদ্দ জনের খোঁজে অনন্তনাগ, পুলওয়ামায় চিরুনি তল্লাশি চলছে। সন্দেহভাজন অনেকেরই বাড়ি গুড়িয়ে দিয়েছে নিরাপত্তা রক্ষীরা। সন্দেহভাজনের তালিকায় আদিল রহমান ডেন্টু বয়স একুশ বছর, আসিফ আহমেদ শেখ বয়স আঠাশ, আহসান আহমেদ শেখ বয়স তেইশ, হ্যারিস নাজির বয়স কুড়ি, আমির নাজির ওয়ানি কুড়ি বছর বয়স, ইয়াওয়ার আহমেদ ভট কুড়ি বছর বয়স, আসিফ আহমেদ খান্ডে যার বয়স চব্বিশ বছর, নাসির আহমেদ ওয়ানি একুশ বছর, শাহিদ আহমেদ কুট্টে সাতাশ বছর, আমির আহমেদ ডার, আদনান সাফি ডার, জুবেইর আহমেদ ওয়ানি, হারুন রশিদ গানাই যার বয়স বত্রিশ বছর, জাকির আহমেদ গনি উনতিরিশ বছর বয়স তার। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, পাল্টা অ্যাকশনে ইন্ডিয়া। একের পর এক জঙ্গিদের বাড়ি উড়িয়ে দিল ভারতীয় সেনা।
একের পর এক জঙ্গির বাড়িতে বিস্ফোরণ, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বাড়ি। পাহেলগাঁওয়ে জঙ্গি হানার বদলা নিচ্ছে ভারতীয় সেনা।
এখানে একের পর এক পরপর দুটি ব্লাস্টের শব্দ শোনেন এবং তার ব্যাপকতা যে কতটা ছিল সেটা বুঝতেই পারছেন। শুধু যে এই বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাই নয়, তার আশেপাশের বাড়ি আশেপাশের বাড়িও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে।
মঙ্গলবার কাশ্মীরে জঙ্গি হানা, পাহেলগাঁওয়ে বেছে বেছে পর্যটকদের গুলি করে খুন করা হয়। পাহেলগাঁওয়ের বৈসারানে ছাব্বিশ নিরীহ নাগরিককে খুন, জঙ্গিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী। আসরে নামে ভারতীয় সেনা, একের পর এক সন্দেহভাজন জঙ্গিদের বাড়িতে চলে হামলা। শুক্রবার বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয় পাঁচ জঙ্গির বাড়ি। এর মধ্যে শুধুমাত্র পুলওয়ামাতেই তিন জঙ্গির বাড়ি টার্গেট করে সেনা। উড়িয়ে দেওয়া হয় এহসান আহমেদ, হ্যারিস আহমেদ এবং এহসান উল হকের বাড়ি। জঙ্গিদের বাড়ি এখন যেন ধ্বংসস্তূপ।
এই মুহূর্তে আমরা যে ধ্বংসাবশেষের মধ্যে দাঁড়িয়ে রয়েছি সেটা জঙ্গি হিসেবে চিহ্নিত এহসানের বাড়ি। পুলওয়ামার মুরানে এই দোতলা বাড়ি গতকাল রাতে সিকিউরিটি ফোর্সেসরা আসেন এখানে এবং এখানে এসে ব্লাস্টিং করেন এবং ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হয়েছে।
পুলওয়ামা ছাড়াও সোপিয়ান এবং কুলগামে দুই জঙ্গির বাড়ি উড়িয়েছে সেনা। সোপিয়ানে আহমেদ কুট্টে এবং কুলগামে জাহিদ আহমেদের বাড়ি বিস্ফোরণে ওড়ানো হয়েছে। বৃহস্পতিবার দুই সন্দেহভাজন জঙ্গির বাড়ি উড়িয়ে দেয় ভারতীয় সেনার স্পেশাল ফোর্স। অনন্তনাগে আদিল ঠোকারের বাড়ি এবং ত্রালে আসিফ শেখের বাড়ি। জঙ্গিদের ঘরে ঢুকে অ্যাকশনে সেনা, পাশাপাশি বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে তল্লাশি। জঙ্গি যোগে কুলগামে বাহিনীর জালে দুই, ধৃতদের থেকে অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে।
इतना टाइम पास हो गया, अभी तक इतने घंटे बीत गए, कुछ नहीं हुआ, अभी तक कोई भी पकड़ा नहीं गया।
Security agencies, our army, C R P F, especially J K police, they are on task. They will be dealt, dealt with iron fist. ऐसा भी नहीं मैं, uh, I don't uh, say this, but uh, zero tolerance है इस टेररिज्म के खिलाफ जो already uh, security agencies have taken up uh, this time and again.
Camera person Apu পাঠকের সঙ্গে মৈত্রী ভট্টাচার্য, News eighteen Bangla, Pahalgaon.